আজ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ইউনিটে বাড়ল আলুর দাম, কিন্তু আলুর দাম আরও বাড়বে তা নিয়ে নিশ্চিত রাজ্যের সাধারণ খেটে খাওয়া কৃষকেরা। আলুকে গ্রাম বাংলার অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে বলা হয়। দেশের মধ্যে আলু উৎপাদনে পশ্চিমবঙ্গের স্থান রয়েছে উত্তরপ্রদেশের পরেই। আলুর দাম সঠিক না পাওয়ার কারণে কৃষকরা প্রায়ই অভিযোগ করেন। এবছর খারাপ আবহাওয়ার কারণে আলু গাছ রীতিমতো জলের নিচে ডুবে গিয়েছিল। প্রচুর টাকা ঋণ নিয়ে আলুর চাষ করার পর যদি ক্ষতির মুখী প্রতি বছর আসে, তবে চাষিরা বাঁচবে কিভাবে? 2024 সালে দেশজুড়ে আলুর ফলন কম, ফলে আলুর দাম বর্তমানে ঊর্ধ্বমুখী রয়েছে। যা দাম আছে চাষিদের জন্য তা পর্যাপ্ত নয়। ভবিষ্যতে দাম কমে কিনা তা নিয়েও থাকছে সংশয়। জ্যোতি আলুর ফলন প্রচুর কম পরিলক্ষিত হচ্ছে। হিমঘর ভর্তির কাজও চলছে জোর কদমে। এবছরের আলুর ভবিষ্যৎ কোন দিকে যাবে তা আগামী 1 থেকে 2 মাসের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। আজ পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় আলুর দাম কত রয়েছে চলুন জেনে নেই। আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আজ চাহিদাকে ভিত্তি করে হাওড়া জেলার উদয়নারায়ণপুরে 50 কেজি জ্যোতি আলুর দাম বস্তা প্রতি এক ধাক্কায় 20 টাকা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 680 থেকে 690 টাকা রেডি হিসেবে। এরপর সুরেকালনা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 30 টাকা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 710 থেকে 730 টাকা। বাঁকুড়া জেলা হিসেবে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য এখানেও বেড়ে গিয়ে উঠেছে 40 থেকে 50 টাকা। আলুর দাম কোতুলপুর হিসেবে শোনা যাচ্ছে 690 থেকে 700 টাকা। কেশপুর ইউনিটে 25 থেকে 30 টাকা দাম বৃদ্ধি পেয়ে 670 থেকে 680 টাকার মধ্যে রয়েছে। কারালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 20 থেকে 30 টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর দাম পরিলক্ষিত হচ্ছে 690 থেকে 710 টাকা। উত্তরবঙ্গের ধূপগুড়ি বাজারে আজ রেডি জ্যোতি আলু বিক্রয় করা হচ্ছে 650 থেকে 700 টাকা। আর চাষির মাঠে জ্যোতি আলুর দাম চলছে 610 টাকা 50 কেজি হিসাবে। কোচবিহার জেলার দিনহাটায় আজ 50 কেজি পোখরাজ ও জ্যোতি আলুর বাজার 510 থেকে 650 টাকা শোনা যাচ্ছে। মাথাভাঙায় আজ 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য 470 থেকে 520 টাকা রয়েছে। ফালাকাটায় 50 কেজি জ্যোতি আলু ও পোখরাজ আলুর দাম চলছে 520 থেকে 560 টাকা। হুগলির কাবলি ইউনিটে 735 থেকে 750 টাকা রয়েছে আলুর দাম। সবকিছু পরিস্থিতিকে বিবেচনা করে বোঝা যাচ্ছে আগামী দিনে বাংলার আলুর দাম বাড়ার একটি সম্ভাবনা রয়েছে। তাই পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।